ভালোবাসার দিন বিয়ের প্রথম বছর উদযাপন। কথা বলছি kanchan Mullick আর Sreemoyee Chattoraj। দেখতে দেখতে প্রথম বিবাহবার্ষিকী চলে এলো, আর সেই বিবাহবার্ষিকী যে স্পেশাল হবে তা তো বলাই যায়। বন্ধু বান্ধবদের নিয়ে শহরের এক হোটেলে বিয়ের প্রথম বিবাহবার্ষিকী পালন করলেন কাঞ্চন আর Sreemoyee। কাঞ্চন পরেছিল কালো ব্ল্যাক ব্লেজার আর Sreemoyee পরেছিল ভালোবাসার রং লাল। আর গান বাজনা খাওয়া দাওয়া সব তো ছিলই, কেক কাটিং সেরিমনিও ছিল। তার পাশাপাশি kanchan Sreemoyee আবার নতুন করে নিজেদেরকে পাওয়ার জন্য আবারও একটা হানিমুনের আয়োজন করেছিল, আর সেখানেই খুব সুন্দর করে তাদের রুমকে ডেকোরেশন করা হয়েছিল। এই সেই রুম। তো কাঞ্চন আর Sreemoyee-র প্রথম বিবাহবার্ষিকীতে রইল অনেক অনেক শুভেচ্ছা।